কোরআনুল কারীমে আল্লাহ তাআলা অনেক আয়াতে, বিভিন্ন আয়াতে বলেছেন, আমি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দিয়ে, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামের মাধ্যমে, ইমামগণ ওলিগণের মাধ্যমে দুনিয়াতে সত্যের ধারা দান করেছেন, জীবনের ধারা, জ্ঞানের ধারা, মুক্তির ধারা দান করেছেন। এর বিপরীতে শয়তানের পক্ষ থেকে, শয়তানের এজেন্টদের পক্ষ থেকে পৃথিবীতে মিথ্যার ধারা, জীবন ধ্বংসের ধারা আছে। তোমরা কোন দিকে যাবে সেটা তোমাদেরকে স্বাধীনতা এখতিয়ার দেওয়া হয়েছে, এবং কোন দিকে যাবে, সত্যের দিক না মিথ্যার দিক, সেটার পরিণতিও বলে দেওয়া হয়েছে কোরআনুল কারীম হাদিস শরীফে। এভাবে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমিন, এভাবে আল্লাহ তাআলা বলছেন আমি পরিবর্তন করি না যতক্ষণ না তারা পরিবর্তন চায়, তারা পরিবর্তনের জন্য এগিয়ে যায়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কাজ না করতেন ইসলাম আসতো না। কাজ করেছেন, ত্যাগ স্বীকার করেছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সীমাহীন কষ্ট, ত্যাগ সবকিছু সরাসরি নিজে করে সাহাবায়ে কেরাম করে হকের ধারাকে, হকের সূর্যকে উদিত করেছেন। প্রাকৃতিক সূর্য আল্লাহ তাআলার হুকুমে প্রাকৃতিকভাবে উদয় অস্ত হয়, উদয় হয়, আবর্তন বিবর্তন হয়। কিন্তু সত্যের সূর্য মিথ্যার বাধা, মিথ্যার প্রতিরোধ করে মিথ্যার বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে সত্যের সূর্যের উদয় হতে হয়। এই সত্যের সূর্য উদয়ের দুইটা স্তর আছে, একটা ব্যক্তি জীবনের স্তর আর একটা সমগ্র মানবমণ্ডলীর জন্য প্রকাশিত স্তর। কোনটাই এখন নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নবীর প্রেমে আল্লাহ তাআলার নামে উৎসর্গীকৃত হয়ে কিয়ামত পর্যন্ত সমগ্র মানবমণ্ডলের জন্য সত্যের ধারাকে উদিত করেছেন। সকল ত্যাগের বিনিময়ে, সীমাহীন কষ্টের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে। কিন্তু পরবর্তীকালে সেই সত্যের সূর্যকে আবার আড়াল করে দেওয়া হয়েছে, বাহ্যিকভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, উৎখাত করা হয়েছে। মুয়াবিয়া ইয়াজিদ চক্র ইসলামের বেশে মুসলিম নামে আবার কলেমার চেতনা, কলেমার তাওহীদ রিসালাত ভিত্তিক যে চেতনা, চেতনা অস্তিত্ব, এটাই সবকিছুর মূল। চেতনার কারণেই মানুষ পরস্পর বিপরীত ধারা। একই বিষয়ের একটা লোক পক্ষে, একটা লোক বিপক্ষে, দুইজনের দুই চেতনার কারণে। একই বিষয়কে একটা লোক দুই অ্যাঙ্গেল থেকে দেখছে চেতনার কারণে। কার মধ্যে কি চেতনা? পৃথিবীতে দুইটা চেতনা আছে। একটা সত্যের চেতনা, সেটা হচ্ছে তাওহীদ রিসালাত ভিত্তিক চেতনা, অর্থাৎ আল্লাহ তাআলার নামে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েতের আলোকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধন সংযোগ প্রেমের আলোকে সত্যের চেতনা, জ্ঞানের চেতনা, জীবনের চেতনা, মুক্তির চেতনা, আলোর চেতনা, আর এর বিপরীতে মিথ্যার চেতনা, সেটা নাস্তিকতার চেতনা, সেটা আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিচ্ছিন্নতার চেতনা। আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে সেটা যে বিপরীত চেতনা, তাওহীদ রিসালাতের যে বিপরীত, তাওহীদ রিসালাত ছাড়া কোনো সত্য নাই। তাওহীদ রিসালাতের ভিত্তিতেই সত্য হয়, সত্যের জীবন হয়, ঈমান হয়। সবকিছুর মূলে মানুষের জন্য সরাসরি রিসালাত, রিসালাতের মূলে তাওহীদ, অর্থাৎ আল্লাহ তাআলা। এভাবে তাওহীদ রিসালাত ভিত্তিক চেতনার বিপরীতে যে চেতনা, নাস্তিকতাবাদী চেতনা, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিচ্ছিন্নতার চেতনা, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যাওয়ার চেতনা, সেটার নাম নাস্তিক্যবাদী চেতনা। আর সেটার রূপরেখাটা, সেটার দিক দর্শনটা হচ্ছে বস্তুবাদী চেতনা। বস্তুকে সামনে রেখে, এটা বস্তু সেখানে সাবজেক্ট নয়, এটা বস্তুবাদ, বস্তুবাদী চেতনা, ম্যাটেরিয়ালিজম অরিজিনেটেড ফ্রম এথিজম, নাস্তিকতা, বস্তুবাদী চেতনা। এই বস্তুবাদী চেতনা তাওহীদ রিসালাত ভিত্তিক চেতনা বিপরীত চেতনা। কলেমার চেতনা হচ্ছে সত্যের চেতনা, ইমানের চেতনা, জীবনের চেতনা, জ্ঞানের চেতনা, আলোর চেতনা, আর সেটা হচ্ছে তাওহীদ রিসালাত ভিত্তিক চেতনা। সেই চেতনার ধারার বিপরীত চেতনা হচ্ছে বস্তুবাদী চেতনা, আর এই বস্তুবাদী চেতনাটা বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার মাধ্যমে কায়েম থাকে। এভাবে মুয়াবিয়া গোত্রবাদী চেতনা প্রবর্তন করলো, কলেমার তাওহীদ রিসালাত ভিত্তিক চেতনার বিপরীতে যে অস্তিত্বের ভিত্তি গোত্রের ভিত্তিতে, গোত্রবাদ বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার একটা শাখা। এই বস্তুবাদী চেতনার বহু ধারা আছে পৃথিবীতে। এটা অনেক বস্তুকে সামনে রেখে করা হয়। সব বস্তুই আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ তাআলার রহমত, জীবনের কল্যাণের জন্য। বস্তু কোনো খারাপ বিষয় নয়, বস্তুর অপব্যবহারটা খারাপ বিষয়, কিন্তু বস্তুকে সামনে রেখে, কারণ কোনো না কোনো একটা কিছুকে সামনে রেখে সেটার ভিত্তিতে আত্মা, সত্তা, চেতনা, মানসিক দর্শন, জাতীয়তাবাদ, রাষ্ট্র এভাবে তৈরি করা হয়। আত্মা, সত্তা, অস্তিত্ব, যে আমার অস্তিত্বের ভিত্তি কি, আমার অস্তিত্বের ভিত্তি কি। কলেমা লা ইলাহা বলে এটাই বলছে যে না, আমি কোনো বস্তুর উপাসনা করি না, বস্তুর দাস নই, আমার আত্মা, সত্তা, অস্তিত্ব বস্তুর ভিত্তিতে নয়, কোনো বস্তুর ভিত্তিতে নয়, কোনো বস্তুই পরম সত্য নয়। আমি লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো সত্য নাই। সে সত্যের নূর, সে সত্যের বন্ধন, সংযোগ, সম্পর্ক, সে সত্যকে পাওয়ার ঠিকানা, কেন্দ্র, সে সত্যের প্রকাশ, সে সত্যের সরাসরি নূর, নূরে ইলাহি রহমাতুল্লিল আলামিন খাতামান নবীন শাফিউল মুজনবিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে রিসালাতকে কেন্দ্র করে তাওহীদের নামে বিসমিল্লাহির রহমানির রহিম, যে আল্লাহর নামে জীবন, আল্লাহর জন্য জীবন, এভাবে আল্লাহর নামে আর আমার আত্মা অস্তিত্ব সত্তা, আমি আমার আত্মা অস্তিত্ব সত্তা বস্তুর ভিত্তিতে নয়, সকল বস্তুর ঊর্ধ্বে, সকল বস্তুবাদী চেতনার ঊর্ধ্বে, বস্তুবাদী জাতীয়তাবাদের ঊর্ধ্বে কেবল স্রষ্টার নামে জীবন, বিসমিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এটা স্বীকার করা, রিসালাতকে কেন্দ্র করা, অবলম্বন করে, এটাই জীবন বোঝা। ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন এটা নিছক রাজনৈতিক দল নয়, এখানে ইমানের অবিচ্ছেদ্য বিষয় হিসাবে, জীবনের অবিচ্ছেদ্য বিষয় হিসাবে মিথ্যা জুলুম থেকে, মিথ্যা জুলুমের গ্রাস জবরদখল থেকে আত্মা জীবন জগৎ রক্ষার প্রক্রিয়া হিসাবে, জীবন নীতি হিসাবে রাজনীতি আছে। তবে সেটা প্রচলিত রাজনীতি বলতে যেটা বোঝায় সেটা মোটেই নয়। এভাবে অস্তিত্বের যে ভিত্তি, এই ভিত্তিটা নিয়ে আসার জন্যই যে আমরা নাস্তিক নই, আমরা আস্তিক, এই বিষয়টা পৃথিবীর সব মানুষকে শেখানোর জন্য ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন। এটা মুসলমানদের জন্য কলেমা, সরাসরি কলেমা, সরাসরি বিসমিল্লাহির রহমানির রহিম, সরাসরি কোরআন করিম, সরাসরি হাদিস শরীফ, এবং সব মানুষের জন্য এটা নিজের জীবন বোঝা, নিজের জীবনের সত্য উপলব্ধি করা যে আমি মিথ্যার দাস নই, মিথ্যা থেকে মুক্ত হওয়া, স্রষ্টার নামে জীবন হওয়া, এর চেয়ে বড় সত্য, বড় জরুরি সত্য, অস্তিত্বের এর চেয়ে বড় প্রয়োজনীয়তা কোনো কিছুই নাই। এটা ছাড়া কোনো জ্ঞান হয় না। যে ব্যক্তি এটা জানে না যে আমার জীবনের, আমার অস্তিত্বের, আমার আত্মার, আমার সত্তার ভিত্তিটা, উৎসটা, মূলটা, আমার অস্তিত্বের মূল অস্তিত্বটা কি, কার নামে আমার জীবন হবে, এটা যে জানে না, তার মতো মূর্খ পৃথিবীর কোনো কুকুর, শুকর কোনো কিছুই নয়। এভাবে সেটাই আজকের দুনিয়ায় সব মানুষকে ভুলিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে না, স্রষ্টার নামে জীবন হবে না। স্রষ্টা এমন উপযুক্ত বড় কেউ নয় যে স্রষ্টার নামে জীবন হতে হবে। স্রষ্টার ঊর্ধ্বে, স্রষ্টার চেয়ে বড় সেটা হলো কোনো না কোনো বস্তু, ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ, এগুলা স্রষ্টার চেয়ে বেশি প্রয়োজন, স্রষ্টা অপ্রয়োজনীয় এবং স্রষ্টার নামে জীবন হওয়ার মতো উপযুক্ত স্রষ্টা নন। স্রষ্টার নামে জীবন হলে কোনো লাভ নাই, তার মানে স্রষ্টা মিথ্যা, বস্তুই সত্য। এটার নামে জাতীয়তাবাদ, বস্তুবাদ। কোন জাতীয়তাবাদ? বস্তুবাদী জাতীয়তাবাদ। এভাবে এটাই এখন কায়েম আছে। মুসলিম অমুসলিম সবাই, পীর আলেম সবাই, বিশেষ ব্যতিক্রম ছাড়া সারা দুনিয়ার যে শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা, মসজিদ, খানকা, গির্জা, প্যাগোডা, মন্দির, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সবগুলোই সারা পৃথিবী এখন বস্তুবাদী চেতনার ভিত্তিতে চলছে।
এবং সেখান থেকে এই সব মানুষ বস্তুবাদী চেতনার, নাস্তিকতার, বস্তুবাদী জাতীয়তাবাদের প্রোডাক্ট। এভাবেই এখন কারো মানব সত্তা, অর্থাৎ সত্যভিত্তিক অস্তিত্ব, আল্লাহর নামে জীবন এখন কারো নাই। বিসমিল্লাহির রহমানির রহিমের উচ্চারণ আছে, কলেমা শরীফের উচ্চারণ আছে, কোরআন শরীফের তেলাওয়াত আছে, ইসলাম নামের দাবি আছে, মানুষ নামের দাবি আছে, কিন্তু আসলে এগুলো ভুয়া দাবি, এগুলো উচ্চারণ, এগুলার কোনো আত্মার সংযোগ নাই, জীবনের সংযোগ নাই, এই দাবি ভিত্তিক কোনো আত্মা সত্তা নাই। একসাথে দুইটা পরস্পর বিরোধী জিনিসকে সত্য বলা যায় না। আপনি বললেন 2 2 4, আমি বললাম 2 2 5, ইনি বলে দিলেন না দুইটাই ভালো, দুইটাই সত্য। আসলে এখানে সত্যকে কবর দেওয়া হলো, মিথ্যাটাকেই সত্য হিসেবে চালিয়ে দেওয়া হলো। এভাবে একসাথে তাওহীদ আর বস্তুবাদ দুইটা গ্রহণ করা যাবে না। সালাতের দান কলেমা শরীফ, রাসালাত ভিত্তিতে কলেমা শরীফ হয়। রাসালাতকে বাদ দিয়ে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেও ঈমান সত্য জীবন হয় না, একটা আল্লাহর বন্ধনহীন হয়, মুনাফিকি উচ্চারণ হয় মাত্র। এভাবে এই বস্তুবাদী দুনিয়ার মূল মিথ্যা এবং বস্তুবাদী চেতনা কায়েম করার জন্য আত্মা জীবন জগতে যে প্রক্রিয়া, অনেক প্রক্রিয়া আছে, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর প্রক্রিয়া হচ্ছে রাজনীতির নামে এখন চলমান যে কুফরের নীতি, মিথ্যার নীতি, জুলুমের নীতি, সত্যকে উৎখাতের নীতি রাজনীতির নামে এটা আছে এবং সেটা কার্যকর হয় একক গোষ্ঠীর রাষ্ট্রের মাধ্যমে। এখন প্রতিটি রাষ্ট্র মিথ্যাকে কায়েম রাখার, সত্যকে উৎখাত করার এক একটা কারাগার, কারখানা, হাতিয়ার। এবং জ্ঞানের দৃষ্টিতে ঈমান তো বহু ঊর্ধ্বে, জ্ঞানের দৃষ্টিতে, ন্যায়ের দৃষ্টিতে, বিবেকের দৃষ্টিতে বর্তমান দুনিয়ায় আসলে জীবনের সংজ্ঞা যেমন নাই, আমি মানুষ এই সংজ্ঞাটুকু নাই, আমি ইমানদার, এটা তো প্রশ্নই আসে না আল্লাহর বিশিষ্ট অলিগণ ছাড়া। দাবি আছে, আমি ইমানদার, আমি মুসলিম, আমি মানুষ, দাবি আছে। ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত, শরীয়ত, তরিকত, এগুলোর দাবি আছে। নামাজ, রোজা, হজ, যাকাতের দাবি আছে। এভাবে রাজনীতির নামে, রাষ্ট্রের নামে, স্বাধীনতার নামে, জীবনের বিভিন্ন বিষয়ের নামে দাবি আছে। এবং এই দাবিগুলো ওয়ান টু অল মিথ্যা, ধোঁকা, প্রতারণা, এটা লেবেল, এটা মুনাফিকি, এই কোনোটা দাবি সত্য নয়। কেউ যদি আমাদের কাছে সত্য প্রমাণ করতে পারে, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, কখনো সম্ভব নয়। মিথ্যাকে সত্য প্রমাণ দুনিয়ার সবার সামনে পারা গেলেও যারা যে ব্যক্তি সত্য মিথ্যা জেনে গেছে, তারপর তার সামনে সম্ভব নয়।